Hello viewers, welcome to my channel viewers Tech Zone 7-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত একটু সচেতনতামূলক ভিডিও, অর্থাৎ আপনি কীভাবে করে যে কারোর আইডিতে রিপোর্ট দেবেন, অর্থাৎ রিপোর্ট দিয়ে তার আইডিটা নষ্ট করে দেবেন, বা নষ্ট বলতে সেই আইডিটা ব্যান করে দিতে পারেন আপনি রিপোর্ট দিয়ে যে কারোর আইডি। রিপোর্ট দেওয়ার মূলত আপনি যাকে তাকে চাইলে রিপোর্ট দেওয়া ঠিক না আপনার জন্য। সাপোজ আপনি মনে করেন কেউ কোনো ধর্ম বিরোধিতা কোনো পোস্ট করেছে বা কোনো সেক্সুয়ালি কোনো কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করেছে, অথবা কোনো টেরোরিজম বা হুমকি ধামকি বা ফ্রড বা স্পাম বা অপ্রয়োজনীয় কোনো কিছু আপনি ফেসবুকে পোস্ট করে, এই ধরনের পোস্টগুলোতে কিন্তু আপনি রিপোর্ট করবেন। আদারওয়াইজ অন্য পোস্টগুলোতে রিপোর্ট করবেন না, কারণ সেগুলো তো ভালো পোস্ট। আমরা বাঙালিরা যে এটা বুঝি না যে আমরা অনেক সময় কী করি যে ফেসবুকে কোনো বাজে পোস্ট করলে, মানে কেউ যদি পোস্ট করে তাতে আমরা অনেক ধরনের কমেন্ট করি, অনেক শেয়ার করি বা লাইক দিই বা ডিসলাইক দিই, কিন্তু এটার ফলে কিন্তু একটা বড় ধরনের সমস্যা হয়, সেটা হচ্ছে কি সে তার পোস্টটা কিন্তু ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যায়, আপনি যত মনে করেন একটা কমেন্ট করবেন, সেই কমেন্টের ভিত্তিতে আরেকজনের কাছে যাবে, আরেকজনের কাছে যাবে, এভাবে করে যেতে যেতে সেই পোস্টটা ভাইরাল হয়। কিন্তু আপনি যদি চান যে পোস্টটা বন্ধ করতে, তাহলে সেই পোস্টটাতে রিপোর্ট করবেন, তাহলে সবচেয়ে বেটার সলিউশন। কারণ আদারওয়াইজ আপনি যদি অন্য কিছু করেন তাহলে কিন্তু সেই পোস্টটা শুধু শুধু ভাইরাল হবে, তার জন্য এটা বড় ধরনের সমস্যা। সো আপনি যদি যে ধরনের পোস্টগুলো আপনার কাছে মনে হয় যে পোস্টটা বাজে পোস্ট বা সেই ধরনের পোস্টগুলো আপনি পছন্দ না, সেগুলো আপনি অবশ্যই রিপোর্ট করবেন। তাছাড়া অন্য কোনো পোস্টে রিপোর্ট করবেন না। রিপোর্ট করার সিস্টেমটাই আজকে দেখাবো এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, রিপোর্ট করার জন্য বিভিন্ন বিভিন্ন পোস্ট আসতে পারে, যে কোনো ব্যক্তির পোস্ট আসতে পারে, যে কোনো ভিডিও, অডিও বা যে কোনো পোস্টের পাশে কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করবেন আপনি, এই যে 3 ডট চিহ্ন থাকে, সো আপনি 3 ডট অপশনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আরও অপশন আছে, সেটা হচ্ছে সি মোর। এখানে আপনি সি মোরে ক্লিক করবেন। ওকে, 3 ডট অপশন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন find support or report post. So এইটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন যে find support or report post, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি দেখুন একটু ওয়েট করতে হবে, কীভাবে রিপোর্ট করতে হয় সেটা দেখাচ্ছি। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে, মানে অপশন বলতে আপনাকে জানাতে হবে যে এই ফেসবুকে যে কী ধরনের সেটা পোস্ট, সেটা হচ্ছে নেগেটিভিটি বা ভায়োলেন্স হতে পারে, হ্যারাসমেন্ট হতে পারে, বা সুইসাইড অর সেলফ ইনজুরি এই ধরনের, বা ফলস নিউজ বা এই ধরনেরগুলো কিছু হতে পারে, টেরোরিজম হতে পারে, বা সামথিং এলসে আপনি ক্লিক করে কিন্তু আরও অনেক কিছু পাবেন, সেটা ধর্মবিরোধিতা হতে পারে। সেই ধরনের পোস্টগুলো কিন্তু আপনি অবশ্যই রিপোর্ট করবেন, কারণ আপনার একটা জাতি হিসাবে আপনার প্রয়োজন সেটা রিপোর্ট করা। বা কোনো ফেসবুকে যদি সেক্সুয়ালি কোনো কন্টেন্ট কেউ পোস্ট করে, সেই ধরনের পোস্টগুলো কিন্তু আপনি রিপোর্ট করবেন। জাস্ট এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, মানে কোন ধরনের ভিডিওটা বা কোন ধরনের পোস্টটা সেটা আপনি সিলেক্ট করে দেবেন। হতে পারে সেক্সুয়ালি অ্যানিম্যাল অ্যাবসার্ভস বা যে কোনো কিছু হতে পারে, প্রাণী হত্যা টত্যা বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো, সেগুলোতে আপনি জাস্ট ক্লিক করবেন। সাপোজ আমি একটাতে ফ্রডেই দিচ্ছি, ফ্রডে ক্লিক করছি, সাপোজ ক্লিক করেন আপনি, এটা ক্লিক করে এটা সেট হয়ে গেল, কারণ এটা ফ্রড বলে আমি একটা রিপোর্ট করেছি, করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এখানে নেক্সট ক্লিক করছি। ওকে, তারপর এখানে দেখুন আপনার যেটা অপশন দিচ্ছে, কারণ টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখাচ্ছে আপনাকে, কারণ আপনার অনেকগুলো এইভাবে রিপোর্ট দেওয়ার পরেই কিন্তু সেই আইডিটা বন্ধ করে দেবে বা সেই ধরনের পোস্টগুলো আর আসবে না। তার জন্য আপনি সিম্পলি এখানে টিক মার্কটা দিয়ে দেবেন, দিয়ে আপনি এখানে রিপোর্ট অপশন ক্লিক করলে কিন্তু সেটা রিপোর্ট হয়ে যাবে। সো এই ধরনের ব্যাপারগুলো আপনি যদি চান যে কোনো কাউকে রিপোর্ট দেবেন, রিপোর্ট দিয়ে তার আইডিটা ব্যান করে দেবেন বা সেই ধরনের পোস্টগুলো ব্যান করে দেবেন, তাহলে কিন্তু এটা করা উত্তম আপনার জন্য। জাস্ট এখানে রিপোর্টে ক্লিক করলে কিন্তু রিপোর্ট হয়ে যাবে। সো আমি রিপোর্ট দিতে চাচ্ছি না, কারণ শুধু শুধু কেন রিপোর্ট দেবো। আর যদি কোনো এই ধরনের কোনো ব্যাপার হয় তাহলে কিন্তু আমি অবশ্যই রিপোর্ট দিই, কিন্তু আপনিও রিপোর্ট করবেন, তাহলে ফেসবুক থেকে সেটা এনেবল বা ডিসেবল করে দেবে আপনার সেই পোস্টটা বা অথবা সেই আইডিটা। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করবেন এবং অলরেডি যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।